বন্ধুরা, আজকে রান্না করছি লোটে মাছের ঝুড়ো। আমি এখানে কিছু মোটা মোটা লোটে নিয়ে নিলাম, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিলাম। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম, তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এবারে ভালো করে নাড়িয়ে লাল লাল করে নেবো। নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এর মধ্যে বাটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন একটু আর টমেটো বেটে নিয়েছি মিক্সিতে। এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। মশলার মধ্যে অর্ধেক ধনে পাতা আমি দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো হবে। যেহেতু লোটে মাছ, ধনে পাতারই খুব ভালো হয় দিলে বেশি করে। মাছটা আমি দিয়ে দিলাম, ভালো করে বারবার করে নাড়িয়ে একদম হাই ফ্লেমে মাছটা রান্না করতে হবে, যেহেতু জল বেরোয়। আর মাছটা মোটা তো, জলটা একটু কমই বেরোলো আমার। বেশ সুন্দর রান্নাটা হচ্ছে। এই যে দেখুন, নাড়তে নাড়তে মাছ একদম শুকিয়ে এসছে প্রায় অনেকটাই। এটা নাড়ার উপরেই রান্না, যেহেতু ঝুড়ো। ধনে পাতা আরেকটু দিয়ে দিলাম। একদম শুকনো হয়ে গেছে মাছ রান্না, টান টান করে রান্না হয়ে গেল লোটে মাছ আমার। এই যে রেডি একদম লোটে মাছ। কেমন হয়েছে?